নমস্কার, দেখছেন KHABOR BANGLA, শিল্পাঞ্চলের সমস্ত খবর নিয়ে সঙ্গে রয়েছে স্নিগ্ধা আপনাদের সামনে। শুরুতেই নজর রাখবো হেডলাইন্সে। দুর্গাপুরে এসআইআর অনিয়ম আটকাতে অনলাইন আবেদন প্রক্রিয়া প্রচারে পথে নামলেন মহকুমা শাসক সুমন বিশ্বাস। রূপনারায়ণপুরের ডায়মন্ড পার্কের এক বন্ধ বাড়িতে দুঃসাহসিক চুরি, মালিকের অনুপস্থিতিতে সিসিটিভি ঢেকে ভেতর থেকে উধাও গহনা ও প্রায় 18 লক্ষ টাকার সম্পত্তি। ভানোরা কলিয়ারিতে নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে আয়োজিত সাংস্কৃতিক অনুষ্ঠান ও নিরাপত্তা পরিদর্শনে অংশ নিলেন ইলিশ কর্তৃপক্ষ ও শ্রমিকরা। নজর রাখবো খবরে। দুর্গাপুরে এসআইআর অনিয়ম আটকাতে অনলাইন আবেদন প্রক্রিয়া প্রচারে পথে নামলে মহকুমা শাসক সুমন বিশ্বাস। দুর্গাপুর প্রেস ক্লাবে সাধারণ মানুষকে হাতে কলমে দেখালেন কিভাবে বাড়িতে বসেই সহজে ভোটার ফর্ম পূরণ করা যায়। প্রশাসনের দাবি, এতে স্বচ্ছতা বাড়বে, ভুল কমবে এবং আপডেট প্রক্রিয়ার গতিও বাড়বে।
দুর্গাপুরে বিশেষ নিবিড় সংশোধন বা এসআইআর এর কাজ শুরু হতেই বিএলওদের বিরুদ্ধে একের পর এক অভিযোগ উঠতে শুরু করে। বাড়ি গিয়ে ফর্ম না দেওয়া, আবার কোথাও মন্দির বা পাড়ার ক্লাবে বসে ফর্ম বিলির ঘটনা সবই সামনে এসেছে। এসব অসঙ্গতি রুখতেই রাজ্য প্রশাসন এবার জোর দিয়েছে অনলাইন আবেদন প্রক্রিয়ায়। মঙ্গলবার দুপুর 12টা নাগাদ দুর্গাপুর প্রেস ক্লাবের টেবিল পেতে বসেন মহকুমা শাসক সুমন বিশ্বাস। সাধারণ মানুষের ভিড় উপচে পড়ে। হাতে কলমে তিনি দেখাতে শুরু করেন কিভাবে অনলাইনে সহজেই ভোটার ফর্ম পূরণ করা যায়। তিনি জানান, অনলাইনে ফর্ম করলে ভুলের সম্ভাবনা অনেক কম, প্রয়োজনীয় নথি তুলনামূলক কম লাগে। সবচেয়ে বড় সুবিধা, দেশের যে কোনো প্রান্ত থেকে বা বাড়িতে বসেই ফর্ম পূরণ করা সম্ভব। এদিন চিকিৎসক, ব্যবসায়ী থেকে সাধারণ মানুষ অনেকে মহকুমা শাসকের পাশে বসে নিজেরাই অনলাইনে ফর্ম পূরণের অভিজ্ঞতা নেন। প্রশাসনের দাবি, এই উদ্যোগে স্বচ্ছতা বাড়বে, গতি আসবে আপডেট প্রক্রিয়ায়, আর মানুষের অসুবিধাও কমবে।
তো কাজ করছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে কাজটার গতি আনার জন্য এবং নির্ভুল করার জন্য যদি দুর্গাপুরবাসী যারা অনলাইনে কাজ করতে পারবে, মানে যারা শিক্ষিত জনগণ, তারা কিন্তু এটা নিজেরা করতে পারবে। নিজেরা করলে অনেক সমস্যা যেগুলি আছে সেগুলি বোঝা যাবে। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে নিজের নামটা হয়তো থাকার কথা ছিল কিন্তু সার্ভারে আসেনি, সেক্ষেত্রে বাবার নাম দিয়ে বা প্রয়োজনীয় দিয়ে ম্যাচ করা যাচ্ছে। তো এই জন্যেই অনলাইনে করার অনেক সুবিধা রয়েছে। আমরা সবাইকে বলছি আপনারা অনলাইনে করুন। আমি নিজেরটা অনলাইনে করেছি, এখানে অনেক সাংবাদিকরা অনলাইনে করছেন আজকে, তো সাধারণ অনেক মানুষও করেছেন। আমাদের প্রায় 2% মানুষ, 2% ভোটার কিন্তু অনলাইনে করেছেন।
যাতে আরও বাড়ে এটা, সেই জন্যে আমরা প্রচার চালাচ্ছি, যাতে অন্ততপক্ষে যারা শিক্ষিত, যারা নিজেরা করতে পারবেন, তারা যদি অনলাইনে ফর্মটা ফিল আপ করেন তাহলে অন্তত নির্ভুল হবে আমাদের তালিকাটা এবং নিজের ফর্মটাও নির্ভুলভাবে ফিল আপ করা যাবে।
আপনাকে দেখে তো আরো উৎসাহিত দেখছি মানুষ।
হ্যাঁ, অবশ্যই অনেক মানুষ করছেন, আমাদের কাছে ফোনে যোগাযোগও করছেন, কন্ট্রোল রুমে যোগাযোগ করছেন, বিএসকেতে যাচ্ছেন, বিএসকেতেও কাজটা আমরা করে দিচ্ছি বাংলা সহায়তা কেন্দ্রে গেলে। তো এটা খুব ভালো উদ্যোগ যে নিজের ফর্মটা নিজে ফিল আপ করা, অনেকেই করছেন।
বিএলওরও তো সুবিধা হবে।
বিএলওর একটু সুবিধা হবে, কারণ বিএলওর চাপটা কিন্তু প্রচুর। দেখুন, একজন বিএলও 1200 যার ভোটার, 1200 প্লাস যার ভোটার।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
নজর রাখবো পরবর্তী খবর দিকে। দীপাবলিতে ফোন কেনার জন্য দেওয়া 10,000 টাকার ওপর কঠোর শর্ত আরোপের প্রতিবাদে জেলা শাসকের দফতরে স্মারকলিপি জমা দিল পশ্চিমবঙ্গ পৌর স্বাস্থ্যকর্মী কন্ট্রাকচুয়াল ইউনিয়ন। 4G phone কেনার বাধ্যবাধকতা এবং রিচার্জের খরচ ও মাত্র 5,250 টাকার বেতনে অসন্তোষ জানিয়ে বেতন 15,000-এ বাড়ানোর দাবি তোলেন তারা।
আজ পশ্চিমবঙ্গ পৌর স্বাস্থ্যকর্মী কন্ট্রাকচুয়াল ইউনিয়নের পক্ষ থেকে জেলা শাসক দপ্তরের স্মারকলিপি দেওয়া হয়। তাদের বক্তব্য যে সরকারের পক্ষ থেকে তাদেরকে ফোন কেনার জন্য 10,000 টাকা দেওয়া হয়েছিল, তখন তারা খুব খুশি হয়েছিলেন, কিন্তু তারপর তাদের উপর সরকারের পক্ষ থেকে নানান রকম শর্ত আরোপ করা হয়। বলা হয় তারা 4G phone কিনবেন এবং ফোনের মূল্য হবে 10,000 টাকার মধ্যে, বেশি হলে সরকার তার দায় নেবে না। এ বিষয়ে সংগঠনের জয়েন্ট সেক্রেটারি কেকা পাল বলেন যে সরকারের পক্ষ থেকে দীপাবলির সময় তাদেরকে 10,000 টাকা ফোন কেনার জন্য দেওয়া হয়েছিল, কিন্তু তারপর নানান শর্ত আরোপ হয়, যে শর্তগুলো মেনে নেওয়া তাদের পক্ষে অত্যন্ত দুষ্কর। এরই সাথে তারা তাদের বেতন বৃদ্ধির দাবি জানান। তারা বলেন যে এই মুহূর্তে তারা প্রতি মাসে 5,250 টাকা করে পাচ্ছেন, যেটি এই বাজারে অত্যন্ত কম। তাই তাদের দাবি যে কোনো ফোন কেনার ওপর যে 10,000 টাকা ধার্য করা হয়েছে সেটি তুলে দিতে হবে, কোনো শর্ত আরোপ করা যাবে না। প্রতি মাসে তাদের ফোনের রিচার্জ সরকারকে করে দিতে হবে এবং বেতন ন্যূনতম মাসে 15,000 টাকা করতে হবে।
আমাদের আসার কারণ হচ্ছে আমরা দীপাবলি আমরা একটা ফোনের টাকা গিফট পেয়েছি, নিজেদের অ্যাকাউন্টে ঢুকেছে এবং আমরা এটা দাবি করে আসছিলাম। আপনারা যখন সাংবাদিক আপনারা এটাও জানেন, আমরা দীর্ঘদিন ধরে এই টাকাটা দাবি করছিলাম। আমরা 15,000 টাকা চেয়েছিলাম ন্যূনতম ফোন কেনার জন্য। মাননীয় মুখ্যমন্ত্রী সেখানে 10,000 টাকা দিয়েছেন, মানে অস্বীকার করার জায়গা নেই। এবং আমরা খুব খুশি হয়েছিলাম, ঠিক আছে 10,000 টাকা তো পেয়েছি ফোন কেনার জন্য। কিন্তু তারপরে যে শর্তগুলো লাগিয়ে দিয়েছেন সে তো মানে শর্ত দেখে সব মেয়েরা ভীষণ ভীত।
কি শর্ত দিয়েছেন?
শর্ত দিয়েছেন ফোন, ওই ফোনটা আলাদা সিম থাকবে এবং 4G হতে হবে, 10,000 টাকার মধ্যে হতে হবে, বেশি টাকা হলে পরে ওনারা সেটা মানে।
হয়েছে, ফোন সে কিনেছে, কিন্তু তখন টাকা দেওয়ার কথা তো হয়নি। অতএব তার কাছে সেই পে স্লিপ, ফোনের যে স্লিপ বলুন, এ বলুন, সেটা নাই থাকতে পারে। এখন সেই মুহূর্তে সেই ফোন থাকা সত্ত্বেও সে আরেকটা ফোন কিনতে পারে না, কেননা দুটো ফোন চালানোর মতন সামর্থ্য আমাদের নেই। আর তারপরে যেই ফোনের বিল তারা আমাদের দেয়, সেই বিল আমাদের 200 টাকা দেয়, সেই 200 টাকাও আমাদের যে প্রত্যেক মাসে মাসে দেয় সেটাও দেয় না। আর আপনারাও জানুন, একটা মাসে ফোনের বিল নিশ্চয়ই 200 টাকার বেশি 200 টাকা হয় না।
থেকে আমরা করছি, মানে চাপে পড়ে আমাদের নিজেদের ফোন থেকেই এটা মানে করতে বাধ্য হয়েছি, ঠিক আছে। আমরা ফোন অলরেডি কাজ করছি, কিন্তু ইদানিং যখন অনেক আন্দোলন করার ফলে এই মাসে আমাদের 10,000 টাকা করে ঢোকানো হলো, কিন্তু যে ফোনগুলো আমাদের কেনা হলো, নিশ্চয়ই যাদের ফোন নেই তারা অবশ্যই কিনবে।
অল ইন্ডিয়া যে আমাদের স্কিম ফেডারেশন গড়ে উঠেছে, আপনাদের আশা মানে আশাকর্মী, পশ্চিম আশাকর্মী ইউনিয়ন, পৌর স্বাস্থ্যকর্মী union, ICDS union, AIUTUC trade union দ্বারা অনুমোদিত। সেই ট্রেড ইউনিয়নের যারা আমরা যারা তিনটে সংগঠন যে লড়াই আন্দোলন আমরা ধারাবাহিকভাবে চালিয়ে যাচ্ছি অল ইন্ডিয়াগতভাবে, আমাদের সারা ভারতবর্ষ জুড়ে এবং আমাদের জেলায়, আমাদের রাজ্যে এবং আমাদের জেলায়। আজকে আমরা জেলাগতভাবে আমাদের ডিএম এর কাছে মাননীয় আপনার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে আমরা এসেছি। ডিএম এর কাছে আমাদের দাবি হচ্ছে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আন্দোলনের মধ্য দিয়ে আমরা একটা ফোন দাবি করেছিলাম আশাদের জন্য, যেটা আমাদের দাবি ছিল 15,000 টাকা। তিনি আমাদের 15,000 টাকা দিলেন না, না দিয়ে তিনি 10,000 টাকা আমাদের একটা অ্যাকাউন্টে আশাদের ঢুকিয়েছেন, কিন্তু এই ফোনের বিভিন্ন শর্তাবলী রেখেছেন।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।
চিত্তরঞ্জন রেল শহরে অনুমোদনহীন ক্লাবগুলির বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিল সিএলডব্লিউ প্রশাসন। নোটিশ অমান্য করায় মঙ্গলবার জেসিবি মেশিন দিয়ে 16টি অনুমোদিত ক্লাব ভাঙা হয়। উপস্থিত ছিলেন আরপিএফ ও প্রশাসনিক আধিকারিকরা। রেল কর্তৃপক্ষ জানিয়েছে, অনুমতি ছাড়া রেল জমিতে কোনো নির্মাণই বরদাস্ত করা হবে না।
আসানসোলের চিত্তরঞ্জন রেল শহরে অনুমোদনহীন ক্লাবগুলির বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিল সিএলডব্লিউ প্রশাসন। প্রশাসনের নির্দেশ অনুসারে মঙ্গলবার সকাল থেকে 16টি অননুমোদিত ক্লাব ভাঙার কাজ শুরু হয়। জেসিবি মেশিনের দ্বারা গুঁড়িয়ে দেওয়া হয় একের পর এক ক্লাব ঘর। পুরো অভিযানে উপস্থিত ছিলেন আরপিএফ কর্মী ও সিএলডব্লিউ আধিকারিকেরা। প্রশাসন জানিয়েছে, দীর্ঘদিন ধরে এই ক্লাবগুলো অনুমোদন ছাড়াই রেলের জমিতে গড়ে উঠেছিল। বেশ কয়েকবার সতর্ক করার পরও ক্লাব কর্তৃপক্ষ কোনো পদক্ষেপ না নেওয়ায় অবশেষে নোটিশ জারি করে ভাঙার সিদ্ধান্ত নেওয়া হয়। নোটিশে নির্দিষ্ট সময়সীমা দেওয়া হলেও তা অমান্য করায় সরাসরি অভিযানে নামে প্রশাসন। সিএলডব্লিউ এর এই পদক্ষেপ এলাকায় মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। একাংশ প্রশাসনের নিয়ম রক্ষা করার উদ্যোগকে স্বাগত জানালেও অন্যদিকে হঠাৎ ক্লাব ভাঙায় ক্ষুব্ধ বহু বাসিন্দা। তবে প্রশাসনের দাবি, রেলের সম্পত্তিতে অনুমতি ছাড়া কোনো নির্মাণই বরদাস্ত করা হবে না এবং ভবিষ্যতেও এ ধরনের অভিযানে কড়া ব্যবস্থা নেওয়া হবে।
চিত্তরঞ্জনে যতগুলো আনঅথরাইজ ক্লাব আছে, এরকম 16টা ক্লাব আইডেন্টিফাই হয়েছে। এদের আগে আমরা নোটিশ করে দিয়েছি, নোটিশ ডেট ওভার হয়ে গেছে। এখন আমরা এগুলোকে টোটালি ডিসমেন্টেল করে দিয়েছি।
ডিস্টারবেন্স আসেনি?
এখনো পর্যন্ত তিনটে হয়ে গেছে, এখনো পর্যন্ত ডিস্টারবেন্স আসেনি, ডিস্টারবেন্স আসবেও না আশা করি।
আজকে সবগুলো হবে?
আজকে 16টাই হবে, তার জন্য দুটো।